আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
জয় শ্রী ঠাকুর মহারাজ কি জয়, ঠাকুর মহারাজ কি ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কি, নিগমানন্দ মিশন কি, নিগমানন্দ মিশন কি, নিগমানন্দ সারস্বত মঠ কি, সেবা কি, সেবা কি। জয় গুরু, জয় গুরু। আমি অনুরোধ করব আমাদের।
এদিকে একটু ছবি টবি তুলে নেবেন।
শোন ভাই।
গত এক বছরে কোনো অপারেশন বা ম্যালেরিয়া, টাইফয়েড, ডেঙ্গু
কাজের লোকগুলো আসলেই দরকার, তাকিয়ে এখন লাভ নেই, যাদেরকে ডেকেছি তারা আসলেই
আমাকে তুই নিউজগুলো দিয়ে দিবি, তুই রাখবি, হ্যাঁ, ঢুকিয়ে দেবো। এখানে শুরু তো, আমি এখান দিয়ে মারবো, মাসেল হয়ে when, direct ভেনে মারলে তো ফিটকে আসবে। ভেনে একটা ব্লাডের তো ফ্লো আছে না।
জয় গুরু।
রক্তদান মহৎদান।
রক্তদান মহৎদান, সেই কথাকে পাথেয় করে আজকে এখানে আমি প্রথমবার রক্ত দিচ্ছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
নমস্কার, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম, যে শিরোনামের খবর তুলে রাখে Hooghly জেলায়। আজকে একটা অভিনব প্রয়াস, একটা Hooghly জেলার সেরা ছবি আমরা সেটা দেখাচ্ছি আজকে। আপনারা জানেন যে বিভিন্ন ক্লাব থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন পার্টি থেকে শুরু করে স্বেচ্ছায় রক্তদান শিবির আজকে একটা অন্যরকম।
ঠাকুরের সমস্যা, ভগবান মানুষের পাশে, সেটাই সবাইকে প্রকৃতিকে বোঝাতে যাচ্ছে। এই যারা আছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেব। আজকে আমরা দেখেছি ক্লাব থেকে শুরু করে বিভিন্ন সংস্থা রক্তদান শিবির করে, আপনাদের মধ্যে আজকে রক্তদান শিবির, কি বলবেন?
আমাদের জেলা সদস্য সুদর্শন মুখার্জি।
হ্যাঁ,
জয় গুরু, জয় গুরু। আমার ঠাকুর শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী, তিনি আসামবঙ্গীয় সারস্বত মঠ যখন প্রতিষ্ঠা করলেন, সে প্রতিষ্ঠা করার পর তার মনে হলো যে শুধু ঘরে বসে জপ তপ করে ধ্যান সাধনা করে ভগবানকে পাওয়া যাবে না। তাই যে ভগবানের যে সেবা আদর্শ, সেই জন্য ধর্মের যে প্রাতিষ্ঠানিক রূপ, সেই প্রাতিষ্ঠানিক রূপের সঙ্গে তিনি তার সেবা ভাবনাকে যুক্ত করে 1911 সালের 12ই ডিসেম্বর তিনি গৌরাঙ্গ অনাথ নিকেতন প্রতিষ্ঠার মাধ্যমে তিনি এই সেবা কার্যের সূচনা করলেন। এবং এই সেবা কার্যের মধ্যে আমরা সারা বৎসরব্যাপী কম্বল বিতরণ করি, মশারি বিতরণ করি, বিভিন্ন জায়গায় স্প্রে করি, ডেঙ্গু, ম্যালেরিয়া, বিভিন্নভাবে আমরা সমাজের সেবা করে থাকি। তা আজকে আমাদের নিগমানন্দ মিশন হালিশহরের উদ্যোগে আজকে রবীন্দ্রনগর সারস্বত সংঘের প্রচেষ্টায় আজকে যে এখানে মহতি রক্তদান শিবির আমরা সূচনা করেছি, এবং তার সূচনার উদ্দেশ্যই হচ্ছে স্বামী নিগমানন্দের সেবাদর্শকে তুলে ধরা এবং তিনি যে আমাদের আদর্শ দিয়ে গেছেন সেই আদর্শ অনুযায়ী আজকের এই সেবা কার্য বা রক্তদান শিবির এখানে যে চলছে, সেই জন্যে এর সর্বাঙ্গীন সফলতা কামনা করি। এবং রবীন্দ্রনগর সারস্বত সংঘের সমস্ত গুরু ভাই বোন, অভিষেক অসিদ্ধা সহ সমস্ত গুরু ভাই বোনদের ঠাকুরচরণে সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমি শেষ করলাম।
কতজন আজকে রক্তদান?
শ্রী নিগমানন্দের ভাবাদর্শে এবং আদর্শে আমাদের নিগমানন্দ মিশন প্রতিষ্ঠিত হয়েছে, যারা সেবা কাজে ব্রতী হয়েছে। সারা বছরই নিগমানন্দ মিশন দ্বারা অনেক সেবা কাজ পরিচালিত হয়। তার মধ্যে আজকের এই যে পালস ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটার ব্যবস্থাপনায় আমাদের রবীন্দ্রনগর সারস্বত সংঘ তারা ব্যবস্থা করেছে, যেখানে রক্তদাতারা রক্তদান করবেন এবং সেই রক্ত মুমূর্ষু রোগীদের কাজে লাগবে, তাদের জীবন দান করতে সেটা সাহায্য করবে। সেই কাজে ব্রতী হয়ে এই সংঘের ব্যবস্থাপনায় যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, যারা রক্ত দেবেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। এবং এই ব্যবস্থাপনা করার জন্য সংঘের সংঘসেবী যারা আছেন, মায়েরা।
সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ এটা অর্গানাইজ করার জন্য, কারণ রক্তদান সত্যিই মহান দান। এটা শুধুমাত্র আপনাদের অন্য কারোর প্রাণ বাঁচাতে বা সাহায্য করতে সাহায্য করে না, এটা আমাদের শরীর একটা কারখানার মতো, সেখানে প্রত্যেক 3 মাসে পুরনো রক্তের বদলে নতুন রক্ত তৈরি হয় এবং পুরনো যদি কোনো কারোর সুগার থাকে বা কোনো খারাপ গ্লুকোজের অ্যামাউন্ট বেড়ে যায়, তাহলে সেই রক্তটা আমাদের শরীর নিজেই হজম করে নতুন রক্তের সৃষ্টি করে। এবার আপনারা যদি সেই জায়গায় একটা ভ্যাকেন্সি তৈরি করেন, অর্থাৎ
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের উদ্দেশ্য জীবের সেবার মাধ্যমে শিবের আরাধনা। তাই
দিদি, ও দিদি বলুন,
বহুরূপ সম্মুখে আমাছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর।
দাঁড়াও।
জীব সেবার মাধ্যমে যে শিবের সেবা হয় সেটা আমাদের ঠাকুর বারংবার বোঝাতে চেয়েছে। আজ এই মহতি রক্তদান শিবিরে আয়োজন করে আমরা যে আনন্দ উপভোগ করছি এবং যেসব রক্তদাতারা রক্তদান করছে তারা পরম সৌভাগ্যবান, ঠাকুরের সেই অনন্ত ধামে তারা পৌঁছে যাবেন। তাদের জরা ব্যাধি কোনো কিছুই থাকবে না, ভগবান তাদের ভগবত চরণে স্থান দেবেন এই মহতি রক্তদান সেবার মাধ্যমে।
আপনারা দেখেছি এই গরমকালে হ্যাঁ পথচারীদের জলসেবা করেছেন, তার সঙ্গে সঙ্গে আজকেও রক্তদান শিবির।
জলছত্র করেছিলাম। হ্যাঁ, ঠাকুর আমাদের সবসময় বলছেন সেবা কার্য করো, তা আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করি সেবা কার্য করার জন্য। হ্যাঁ, যে কোনো সেবা। হ্যাঁ, আজকে জলছত্র বা রক্তদান শিবির, বিভিন্ন মুমূর্ষু রুগীদের সেবা করা, প্লাস আপনার শীতবস্ত্র দান করা এবং বন্যা ঝড় এইগুলোর জন্য আমাদের যুব সংঘের ছেলেরা আছে। হ্যাঁ, আমাদের এইটা করার পরই আমাদের আগামী 20, 21, 22 3 দিন আমাদের বাৎসরিক উৎসব আছে। এই উৎসবে তাতেও আমাদের বস্ত্রদান আছে। আমরা এইটুকু করি, করে আমাদের যেটুকু আনন্দ পাই বা ঠাকুরের সেবা কার্যে আমরা ব্রতী হয়ে থাকি।
কথায় আছে যে মানুষের সেবা ভগবানের সেবা, সেটাই একটা রূপ ধারণ করলো। কি বলবেন?
মানে আমরা এই আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা দিয়ে আমরা শুরু করেছি, এরপরে আমাদের ইচ্ছা আছে আরও বড় করার ইচ্ছা আছে, সেটা চেষ্টা করে যাচ্ছে। এই বছর আমাদের এটা প্রথম, তারপর থেকে আমরা শুরু করব আরও আস্তে আস্তে এটা বড় করার চেষ্টা ইচ্ছা আছে আমাদের।
আপনার নাম?
মল্লিকা, মল্লিকা জানা।
না, কখন কি খেয়েছো সব বলতে হবে।
তাহলে আমি কিছু বলবো?
না, ওরা কোনো তাহলে
আমি আছি।
সো আমি তো চলে যাবো।
ফোন করছি।
হ্যাঁ বল, আজকে রক্তদান শিবির হঠাৎ কেন, কি চিন্তা ভাবনা করে?
হ্যাঁ, জয় গুরু। রক্তদান শিবির এটা আগে আমাদের জেলা সভাপতি বলে গেছেন। তা এই যে আমাদের যেসব মানুষ আছে যে অনেক সময় নানানভাবে রক্তের প্রয়োজন পড়ে বা এই রক্তর ঘাটতি মেটাতে আজকে আমাদের এই যে গুরু বোন ভাইরা উদ্যোগ নিয়েছেন, সেই কারণে আজ 3রা মার্চ 2024 এই দিনটি সিলেক্ট করা হয়েছে। সহযোগিতা করেছেন আমাদের নেতাজি অগ্রগামী সংঘ, রামকৃষ্ণ লেন, Hooghly. এর আগেও আমরা গরমে জলছত্র করেছিলাম।
আজ আমরা এই সমাজসেবা করার সুযোগ পেয়েছি, এই জন্য এই উদ্যোগ। আপনারা আশীর্বাদ করুন যে ভবিষ্যতে আগামী দিনগুলিতে আমরা যেন আরও বড় উদ্যোগ নিতে পারি। জয় গুরু।